বাজারে গেছিলাম বন্ধুরা, বাজার থেকে কী কী আনলাম। প্রচুর দাম, আগুন, সাধারণ মানুষের খাওয়ার পক্ষে সম্ভব না। একটা ব্যাগও ভরলো না। আলু আনিনি, আলু বাজার দোকানে একই দাম, 40 টাকা কিলো। আর ওজন বই কেন আনবো? কী কী আনলাম বন্ধুরা সবই শেয়ার করি। গাজর আনলাম 25 টাকার, এই তিনটে পেঁয়াজ 15 টাকা, দুটো ডিম 14 টাকা, ক্যাপসিকাম একটা ক্যাপসিকাম 15 টাকা, উচ্ছে ওখানে 25 টাকা, অল্প একটু নামমাত্র। রসুন চারটে রসুন 40 টাকা, পাওয়া যায় চারটে রসুন 40 টাকা, আদা 15 টাকা 50, পটল 50 টাকা করে কিলো। এখানে আপনার 25 টাকা পটল, দুটো লেবু 15 টাকা, গন্ধরাজ লেবু, পেঁপে 15 টাকা, একটা পেঁপে ছোট্ট পেঁপে, একটু পাকা আনি না এখন, সহ্য হয় না শরীরে, তা ইচ্ছা করে একটু আনলাম ল্যাংড়াম। এই চারটা ওজনে হলো 55 টাকা, চারটে আম পাকা আম 55 টাকা, খাওয়া যায়? হ্যাঁ, মানুষের পক্ষে খাওয়া সম্ভব? সাধারণত ঘরে খাওয়া সম্ভব? শশা 80 টাকা কিলো, এই কটা শশা নিয়ে এসেছি। ওইদিকে শাক চার আটি শাক 25 টাকা। এই নামমাত্র ধনে পাতা, এটা নিল 10 টাকা, নামমাত্র এই দু তিনটে আটি। আর এদিকে কচুরলতি, হাইব্রিড কচুরলতি নিয়ে আসলাম, খেতে ইচ্ছে করছে, ওইটা 15 টাকা। এই হচ্ছে বাজার। আর ছেলের জন্য ডিম, ও মাছ খায় না, ডিম অমলেট করে দেবো আর ডাল। আর ইলিশ মাছ আনলাম বন্ধুরা, খোকা ইলিশ, টেস্ট আছে, একদিন দুদিন এনে খেয়েছিলাম, টেস্ট আছে। তো খোকা ইলিশ 500 টাকা কিলো, এখানে 750-র মতন হয়েছে, অনেকগুলো নিয়ে এসেছি, আজকে হবে, আজকে খাবো, কালকেও খাবো। হ্যাঁ, বড় ইলিশের দিকে গেলাম না, 2000 2500 করে কেজি, 2000 2500 করে কেজি, সম্ভব হলো না। সম্ভব হলো নাকি? এই খোকা ইলিশের টেস্ট ভালোই, ও না, ও 2000 2500 1500 টাকা কিলো ইলিশ মাছ না খেলেও চলে, হ্যাঁ আমার মতে। আপনারা খেতেই পারেন। এই খোকা ইলিশ আনলাম, 750 কিলো মতন হয়েছে প্রায়, 500 টাকা কিলো, 750 ওজন হয়েছে, সরি। হ্যাঁ, এই হলো ইলিশ মাছ নিয়ে এসেছি, দুদিন হবে। ডিম ছেলে আর উচ্ছে ওখানে, মানে সবজি বাজার মাথা কাটা দাম। এই চারটে শাকের আটি 20 টাকা। হ্যাঁ, শশা ডাল শুদ্ধ বসিয়েছে, ছেলের জন্য ভাত হয়ে গেছে। একটু স্বামীকে বলছি একটু সময় দাও, তার কাল যে সময় দিলে সময় ঝোল করে দেবো। এই তো বাজার থেকে আসলাম। শশা 80 টাকা কিলো, পটল 50 টাকা। কোনটা বলবো বন্ধুরা, আগুন আগুন। সাধারণ লোকে খাওয়া বেঁচে থাকা সম্ভব না। ডাল ভাত খেলেও ডেলি 50-60 টাকা করে লাগে, সব সব দাম আগুন। বাজার এখন যাই না প্রায় ধরতে গেলে।
ক্যাপসিকাম এটা 15 টাকা, কলা 20 টাকা, চারটে রসুন 40 টাকা, আম 55, কি বলবো, দুটো লেবু 15 টাকা, একটা পেঁপে 15 টাকা, ধনে পাতা একটু ধনে পাতা 10 টাকা, লতি ওখানে 15 টাকা। আলু খালি আনি নাই, আলু আমাদের এখানে দোকান আর বাজার একই দাম, সেম সেম। পেঁয়াজ আনি নেই, দোকান বাজার একই। বৃষ্টিতে ভিজেছি, নাকে ঠান্ডা লেগে গেছে। পেঁয়াজও একই দাম, পেঁয়াজ 50 টাকা, আলুর দামও সেম 40 টাকা। সুতরাং টেনে আনলাম না, এখান থেকে নেবো, কেন মাল বয়ে আনবো, তাই না? তো এই আপনাদের শেয়ার করলাম। ইলিশ মাছটা রান্না করবো কালো জিরে সম্বার দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পাতলা করে আলু কেটে দিয়ে, বেগুন কেটে দিয়ে ইলিশ মাছের একটু পাতলা ঝোল করব, আর পটল ভাজা ভাত। আর বিভিন্ন সবজি আগে 3-4 রকম করতাম, আর সম্ভব করা আমার পক্ষে সম্ভব না। ভেজা কাপড়টা পিছনে ঝুলছে দেখছি, বরফ মাছে মাছে বরফ দেয় না, মাছে কেটে দিয়ে ছিটা এসছে নাকে। আমার তো সাইনাস, আরও নাকে ঠান্ডা লেগে গেছে, বরফ ছিটে গেছে। তো এই আজকে বাজার করলাম বন্ধুরা, অনেক দিন পর বাজার গেলাম, যা আগুন বাজার, 3 দিন দুদিন পর যেতাম, আর সম্ভব পর হয় না বন্ধুরা। তো আপনার সব ভালো আছেন, আমি ভালো আছি। আমাকে হেল্প করছেন, হেল্প করুন। অনেকটাই গেছি, আর একটুখানি বাকি, হেল্প করুন বন্ধুরা, সাথে থাকুন। আপনি আমাকে বাঁচাচ্ছেন, আপনারাই বাঁচাবেন। তো বন্ধুরা রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালো যে সম্বাদ দিয়ে ইলিশ মাছটা ঝোল করবো, আর পটল ভাজা, ছেলের ডাল সিদ্ধ, ডিম আমলেট। ঠিক আছে, নমস্কার। ছোটরা ভালো থাকবে, বড়রা ভালো, আমার প্রণাম নেবেন।